অনির্দিষ্টকালের জন্য আমরা তালা মারলাম। যতদিন আমরা জল না পাবো ততদিনে তালা খুলবো না, খুলবো না। আমরা জল চাই, জল চাই, জল চাই, জল চাই।
প্রায় আড়াই মাস ধরে জল না পাওয়ার কারণে জল প্রকল্পে তালা ঝোলালো এলাকাবাসী। এমনই ঘটনা নদিয়ার Shantipur থানার গোবিন্দপুর বিবেকানন্দ পল্লী এলাকায়। জানা যায়, Shantipur গোবিন্দপুর বিবেকানন্দ পল্লী এলাকাতে রয়েছে পশ্চিমবঙ্গ সরকারের জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের অধীনে গোবিন্দপুর জল প্রকল্প। তবে এখানে জল প্রকল্প থাকলেও স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, প্রায় দীর্ঘ আড়াই মাস ধরে তারা পানীয় জল সরবরাহ পাচ্ছেন না। এর আগে জল প্রকল্প উদ্বোধনের সময় স্থানীয় পঞ্চায়েতকে পুরস্কৃত করেছিলেন এলাকাবাসী। তবে সেই এলাকাতেই বর্তমানে প্রত্যেক বাড়িতে কল থাকলেও তা থেকে আসছে না পানীয় জল। আর সে কারণেই মূলত পানীয় জলের দাবিতে জল প্রকল্পের কাছে একত্রিত হয়ে জল প্রকল্পে তালা মারল স্থানীয় এলাকাবাসী।
চাই জবাব চাই, জবাব চাই, জবাব চাই। কর্তৃপক্ষের কাছে আমরা জবাব চাই, জবাব চাই। জল চাই, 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 জল চাই। এর আগে জল পাওয়ার জন্য পঞ্চায়েতকে আমরা পুরস্কৃত করেছিলাম, কিন্তু সেই পুরস্কার কোথায়? আমরা এখানে পাম্পের কাছে থেকেই জল পাচ্ছি না, তাহলে দূরের মানুষের কি দুর্ভোগ আপনারাই বুঝুন। সেই দাবিতে আমরা সবাই মিলে আজকে এক জায়গা হয়ে পাম্পে তালা মারতে এসেছি।
প্রত্যেকের বাড়িতে বাড়িতে কি কল আছে?
প্রত্যেকের বাড়িতে কল আছে, জল নেই।
আচ্ছা, তো এইটা আহ, বা কর্তৃপক্ষকে জানিয়েছিলেন?
কর্তৃপক্ষের অনেকবার জানানো হয়েছে, কোনো কাজ হয়নি। তার জন্য বাধ্য হয়ে আজকে আমরা সবাই মিলে এসেছি পাম্পে তালা লাগাতে।
এখানকার তো মেম্বার ধরুন আহ, যারা আছে বা জনপ্রতিনিধি যারা আছে তাদেরকেও জানিয়েছেন যে জল পাচ্ছে না?
হ্যাঁ, মেম্বারদেরও জানানো হয়েছে, সবাইকেই জানানো হয়েছে।
তাহলে সেক্ষেত্রে তারা কি বলছে?
তারা বলছে ওপরে জানাতে, আমরা ওপরে জানিয়েছি, তাতেও কাজ হচ্ছে না।
আর কর্তৃপক্ষ
কর্তৃপক্ষ তো কোনো কাজই দিচ্ছে না।
তা আজকে কি করতে চাইছেন আপনারা?
আমরা আজকে তালা মারতে এসেছি সবাই মিলে।
আচ্ছা, তো তো আপনাদের কি দাবি? তালা কখন খোলা হয়, মানে যে মারলেন?
হ্যাঁ, ওপর থেকে লোক আসবে, জল না পেলে ওদের তালা খোলা হবে না।
আচ্ছা, আপনার নাম আর এই জায়গাটার নাম?
আমার নাম সন্ধ্যা রায়, এটা হচ্ছে বিবেকানন্দনগর মধ্যমপাড়া, খাসকেলপাড়া।
হুম, মানে
এই জলের সমস্যা বহুদিন ধরে চলছে। এই জলের এখান থেকে, এই পাম্প থেকেই জলটা যাচ্ছে হচ্ছে মূল ট্যাঙ্কিতে। তো আমাদের এখান থেকে জল যাচ্ছে, অথচ আমাদের এলাকায় লোক জল পাচ্ছে না। এবার আমি জনপ্রতিনিধি হিসাবে যতদূর চেষ্টা করার আমি করেছি, তো পাবলিক তো সেটা বুঝবে না, কারণ সে দেখবে যে আমরা মেম্বারকেই বলবো। তো আমাদের কথা শুনতে হচ্ছে যে জল পাচ্ছে না। তো আমরাও ব্যবস্থা করেছি, মানে চেষ্টা করছি যাতে মানুষ জল পায়। পিএইচই ডিপার্টমেন্টটা পঞ্চায়েতের মধ্যে পড়ে না, কিন্তু তবু আমরা চেষ্টা করছি যাতে জনসাধারণ সবাই জল পায়। তো সেই নিয়ে আমরা চেষ্টা করছি যাতে খুব তাড়াতাড়ি জল পাওয়ার ব্যবস্থা হয়, সেই চেষ্টা। প্রধান উপপ্রধান প্রধান উপপ্রধান বিডিও, আমরা সব জায়গায় কথা বলেছি, কিন্তু কোনো রকম কোনো কাজ হয়নি।
বা বিডিওকে।
তাও আমরা চেষ্টা করছি, জলটা তো সবারই দরকার। এবার আমি তো আর জনসাধারণকে বাধা দিতে পারি না। জনসাধারণের বক্তব্য হচ্ছে যদি জল পায় সবাই পাবে, না হলে কেউ পাবে না। তো তারা যদি তালা মারে, সেখানে আমি তো জনসাধারণের কেউ বাধা দিতে পারি না।